আল্লাহর পরিচয় লও, তারপরে মাওলার কবরে যাও। খবরদার খবরদার, আমার মাওলার পরিচয় না লয়া আমার মাওলার কবরে যায় না। কারণ যুবক ভাই, তুমি যদি যুবক বয়সে আমার মাওলার ইবাদত করতে পারো, তুমি যদি আমায় আমার যুবতী বোনেরা তোমরা এই অল্প বয়সে যদি আমার মাওলার ইবাদত করতে পারো, আমার নবী ডাক দিয়ে কয়, হাসরের মাঠে যখন এই সূর্যটা মাথার উপরে উপর করিয়া ফেলাইয়া দেবে, তখন আল্লাহ সাত শ্রেণীর মানুষকে ডাইকা ডাইকা তার আরশের নিচে ছায়া দিয়া দিবে। যেদিন এমন তাপ হবে, মাথা সূর্যের তাপে মাথার মগজটা মাথার এই খুলিটা টাচ করিয়া ফাটিয়া যাবে। আরে মাথার এই মগজগুলা গলিয়া গলিয়া নাক দিয়া কান দিয়া মুখ দিয়া পড়তে থাকবে। সেই মুহূর্তে আমার আল্লাহ সাত শ্রেণীর মানুষকে ডাইকা ডাইকা তার আরশের নিচে ছায়া দিয়া দিবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হইল আল্লাহ হাসরের মাঠে যখন মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, তখন আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, আমার ওই সমস্ত যুবকেরা আমার যুবকের দলেরা, তোরা যারা যৌবন কালে আমি মাওলার ইবাদত করেছ, তোরা আয়, আমি তোদেরকে আজকে আরশের নিচে ছায়া দিয়া আমি মাওলার নিজের হাতে জান্নাতি মাছের কলিজা আর পাখির গোশত ভুনা করিয়া তোদের নিজের হাতে খাওয়াইয়া দিব। সুবহানাল্লাহ। আহারে, এটা যুবকদের, যেই যুবকেরা যৌবন কালে ইবাদত করে। আহারে, এক কবি কয়, দর জুয়ানি তওবা করে দেন পয়গাম্বারি। যারা যৌবন কালে ইবাদত করে, এটা পয়গাম্বারি ইবাদত। সুবহানাল্লাহ। আর জোরে কর না সুবহানাল্লাহ। এটা পয়গাম্বারি ইবাদত। এই জন্য যুবক ভাই, হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই রে কলিজার যুবক, সময় থাকতে আমার মাওলার পরিচয় লও। মরা যেহেতু লাগবেই লাগবে লাগবেই লাগবে, এ ব্যাপারে সবাই একমত যে না মরিয়া পারবো না, চিরদিন দুনিয়ায় থাকা যাবে না।
এই জন্য বাজান রে, মরার আগে খাঁটি মুসলমান হইয়া মরা লাগবে, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা লাগবে। আল্লাহকে বুঝিয়ে দিতে হবে, মালিক তুমি যেই যেইভাবে ইবাদত করতে বলছো আল্লাহ সবগুলোরে এমন ভাবে আঁকড়াইয়া ধরব, আল্লাহ ঝড় আসুক, বাধা আসুক, তুফান আসুক, কোনদিন ছাড়ব না। এ আমার যুবক ভাইরা, আমার মাওলার পরিচয় পাওয়ার জন্য আজকে তোমরা মাহফিল দেশে আলহামদুলিল্লাহ খুশি। তোমাদের জন্য কি বলি আমি ধন্যবাদ জানাবো, সেই ভাষা আমি হারাইয়া ফেলাই। কারণ যুবকদের আমি ভালোবাসি, যারা আমার বয়ান বা বিভিন্ন জায়গায় শুনছেন। কারণ আপনাদের এই এলাকায় এই 5 বছরে কতগুলা অনেকগুলা বয়ান করছি, মনে হয় 20-25টারও বেশি বয়ান, অথবা আরো বেশি হবে আমি বয়ান করছি। বাবা, আমি সব সময় বেশিরভাগ যুবকদের নিয়ে বয়ান করি, কারণ একটা ঘরের মধ্যে একটা যুবক যদি নামাজি হয়ে যায়, তাহলে ওই ঘরে বেনামাজি থাকা বড় দায় হইয়া যায়, ঠিক না? কারণ যুবক যদি নামাজি হয়, কয় মা ওঠেন নামাজ পড়বো, পড়তে ওঠে না জানতেছে। মা কয় উঠতে আসি, কয় মা তাড়াতাড়ি এখনই ওঠেন, আপনার নামাজ পড়তে দেখে আমি মসজিদে যাবো। আব্বারে কয় আব্বা ওঠেন তাড়াতাড়ি নামাজ পড়েন, কয় তুই যা আমি উঠতে আসি। যুবকে কয় বাবা আপনারে না লইয়া মসজিদে যাব না। যেরকম ঠিক কিনা? এই জন্য যুবক যদি ঠিক হইয়া যায়, পুরো সমাজটাই ঠিক হইয়া যায়। যুবকদের বেশি বেশি আমি এই জন্য খুব বেশি গুরুত্ব দিয়া বলি, আমার নবী বলছে যুবকেরা আমার দিনের উপকার করছে আর বুড়ারা আমার দিনের ক্ষতি করছে। আমার বুড়া বাবারা কষ্ট পাইয়েন না, কারণ আপনারাও জুয়ান কাল পারাইয়া আইছেন। কথা কন, আপনারা তো জুয়ান ছিলেন, আফসোস করার কিছু নাই। নবীর হাদিসটা শুনলে অনেক বুড়া একটু খারাপ লাগে যে এটা কোনো কথা, কারণ আপনি তো জুয়ান হইয়া তারপরে বুড়ো হইছেন, আপনি তো ওই বয়সটা আপনারও ছিল। এই জন্য যত যুবকরা ইসলামের বড় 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 খেদমত যুবকদের দ্বারা হয়েছে। এই জন্য আমার যুবক ভাইদের কাছে আমার ছোট্ট একটা মেসেজ থাকবে, ও আমার সাতঘরের যুবক ভাই, আমি তোমাদের ভাই একটা কথা কইয়া যাই, জীবনে অনেক যুবক নিজের মাথায় নিজে গজব ফালাইছে, নিজের ঘাড়ে নিজে গজব ফালাইয়া কত যুবক দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমার নিজের চোখে দেখা এমন ইতিহাস আছে, বহু ইতিহাস আছে, 3-4টা ইতিহাস আমি নিজে জানি, আমি নিজে তার সাক্ষী। নিজেদের মাথায় নিজেরা গজব ফালাইছে। বলে হুজুর তা কেমন, কেমনে কেমনে?
আমার নবী কয়, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। একটা মানুষ যতগুলো অপরাধ করে, গুনাহ করে, আমার মাওলা চাইলে তার সব গুনাহ মাফ করিয়া দিবে, কিন্তু একটা গুনাহ আমার মাওলা কয় আমি কোনোদিন মাফ করব না, তোমার শাস্তি না দিয়া আমি কবরে তোমারে আনব না। ইল্লা উকুকুল, খবরদার খবরদার, তুই গান শুনতে আসো, পাপ করতে আসো, ক্ষমা চাইলে আমার মাওলা মাফ করবে। তুমি নামাজ পড়ো না, আমার মাওলা ক্ষমা চাইলে মাফ করবে। তুমি বেপর্দায় চলো, দাড়ি কামাও, আমার মাওলা চাইলে ক্ষমা চাইলে মাফ করবে। কিন্তু খবরদার যুবকের দলেরা, মা বাবারে কোনোদিন কষ্ট দিবি না। মা বাবারে যদি কষ্ট দাও, ওই মা বাবার মনের কষ্ট আমার মাওলা কোনোদিন মাফ করবে না। আমার নবী কয়, যারা মা বাবার মনে কষ্ট দেয়, মরার আগে দুনিয়াতে তার শাস্তি আল্লাহ শুরু করিয়া দেয়। হাজারো যুবক আছে মা বাবারে ধমক দেওয়ার কারণে আল্লাহ এমন ভাবে মায়ের সাথে বাবার সাথে নাফরমানি করছে, মা বাবাই নারাজ হইয়া কয়, আল্লাহ তুমি কি চোখে দেখো না আমার সন্তানে কেন আমার সাথে এমন আচরণ করে? আহারে, এই কথা বইলা সাইরা দিছে, আর সন্তানটা যাইয়া গাড়ির নিচে চাপা পইরা চ্যাপ্টা হইয়া গেছে। এমন ইতিহাস আমার জানা। এই জন্য আমার নবীর কথা সত্য রে যুবক, খবরদার মা বাবার ধমক দিবি না। আরে মাকে বাবারে ধমক দিলে তারা যদি আহ করিয়া একটা শব্দ করে রে যুবক, ওই মা বাবার বেদনার কষ্টের আহ শব্দটা যদি একটা সমুদ্রের মধ্যে বস্তু বানাইয়া ফালাইয়া দেয়, গোটা সমুদ্রের পানিটা বিষে পরিণত হইয়া যাবে। এই জন্য আমার আল্লাহ সইতে পারে না, সইতে পারে না।
তোমরা যা করো আর না করো, মা বাবারে সব সময় খুশি রাখা লাগবে। আরে অনেক যুবক আছে মায়েরে ভালোবাসে, বাবারে বেশি পছন্দ করে না। দেখবেন মায়েরে সবাই খাওয়াইতে চায়, বাবারে মনে ভাগিয়ে নিতে চায় না। অনেক কপাল পোড়া যুবক মনে আছে, বাবারে খাওয়ায় ঠিকই, ঘরের কাজের লোকে কর্মচারী যেই পরিমাণ কাজ করে, ওর বুড়া বাবারে দিয়া তার থেকেও বেশি কাজ করায়। এই ব্যাপারে অনেক আলেমও ধরা আছে। কথা কন না, কি কথা কি মিথ্যা?
ঠিক ঠিক।
অনেকে আছে বাবে বুড়া হয়ে গেছে, এখনো বাবারে দিয়া খিচ্ছে কাম করায়, সমানে কাজ করায়, গরুর ঘাস কাটো, এইটা করো সেইটা করো, নানান কাজ করায়। ওরে আমার কলিজার যুবক, না না না, তুমি তোমার মা বাবার একটু সুখে রাখার চেষ্টা করো। তারা যদি খুশি হইয়া যায়, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হইয়া যায়। নবী কয়, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। ওই বাবাই যদি খুশি হয়, আমার মাওলা নিজে খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাবাই ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, আমার নবী কয়, বাবাই যদি নারাজ হইয়া যায়, বাবাই যদি বেজার হইয়া যায়, আমার মাওলা নিজে ওই সন্তানের উপরে বেজার হইয়া যায়। এই জন্য আমার কথা হইল, যুবক ভাইরা, আজকে থেকে প্রতিজ্ঞা করো, ওয়াদা করো এই মুহূর্তে, তাহলে মনে রাখো, মরার আগে তোমার মুখটাও বাঁকা হইয়া যাইতে পারে, মরার আগে তুমি অ্যাক্সিডেন্ট কইরা পঙ্গু হইয়া যাইতে পারো। কারণ আমার নবী বলছে, ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। মরার আগে আল্লাহ শাস্তি তোমারে দিয়েই ছাড়বে। এই হলো যুবকদের ব্যাপারে আমার একটা কথা।